বঞ্জারা যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও তো অনেক অনেক ভালো আছি। তো আজকের কি বলবো, শনি নাচছে। এই যে দুজনে থেকেও শনি নাচছে। যখন আমি একা ঘরে একা থাকি, রান্না করি, তখন কিছু হয় না। দুজনে কোথায় সহজে রান্নাটা হয়ে যাবে। ভাত পুরো মানে এত সেদ্ধ করে ফেলেছি, পুরো পান্তা পান্তা হয়ে গেছে। তারপরে পান্তা বলতে পুরো সেদ্ধ হয়ে গেছে, পায়েস হয়ে গেছে যেটাকে বলা। তারপরে সয়াবিনের তরকারি বসালাম, সেটা পুড়ে পুরো ছাই। মানে এতটাই শনি নাচছে, কী নিমিষে কীভাবে পুড়লো আর সেটা তোমাদের এক্সপ্লেন করতে হবে না। এইরকম যাচ্ছে দুজনে থেকে, ঠিক আছে। আর কি বলবো, আমাদের দোষেই, মানে এটা ছিল হওয়ারই, কিছু করার নেই। তো সকাল থেকে দুজনে উঠে এই করছি। আর বৌদি এসছে, তার কারণও সবাই জানতে পারবে কেন এসছে, সব বলবো তোমাদের। কালকের একটা স্পেশাল ডে আছে, আজকে আর কিছু বলছি না, কালই জানতে পারবে। এখন যাচ্ছি পার্লারে দুজনে একটু সাজুগুজু করতে, সাজুগুজু তো আইব্রু করতে। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে সবই শেয়ার করব। চলো, পার্লারে এসে হাজির এই একজন আর আমি। চলো এখন পার্লারে যাওয়া যাক। উফ, কী যে গেল।
তো গাইস দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমরা পার্লারে চলে এসেছি। আর আমার এখনও হয়নি, প্রথমে বৌদি বসেছে, যেহেতু বৌদি আইব্রো করে আসেনি সেহেতু বললাম আমার এখান থেকেই করে নাও, দুজনে একসাথে করে তারপরেই বাড়ি যাব। চলো তাড়াতাড়ি আইব্রোটা করে নিই।
আমাদের আইব্রু করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। কাল অবধি ভ্লগ পাবে, পরে পাবে ভ্লগটা। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর অনেক কাজ আছে, সব দেখাবো।
সো গাইস দেখতেই পাচ্ছ পার্লার থেকে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বৌদি আমাকে সুন্দর করে মাথায় কালার করে দিচ্ছে। যেহেতু ছ তারিখে আমার একটা স্পেশাল ডে আছে, সেই জন্য তার আগের দিনই সুন্দর করে কালার করে দিচ্ছে। এটা হলো পাঁচ তারিখের ভিডিও। এই ভালোবাসাগুলো না টাকা দিয়ে পাওয়া যায় না, এইগুলো মানে ভালোবাসা থেকেই হয়। এইরকম ভালোবাসা আমি সব সময় পেতে চাই সারাক্ষণ। তারপরে দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করে বসে পড়েছি মেহেন্দি করতে। তো কি স্পেশাল ডে তোমরা তো অলরেডি জেনেই গেছো, তো তার জন্য আমি মেহেন্দি করতেও সুন্দর করে বসে গেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে মেহেন্দি করে দিচ্ছে, এই যে সুন্দরী আমার মেহেন্দি করে দিচ্ছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে।
আসলে আমার আমাদের ননদ বৌদির সম্পর্ক হলেও আগে কিন্তু আমরা বন্ধু, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই জন্যই কিন্তু আমরা এতটা ক্লোজ। তারপরে দেখো মেহেন্দি করা অলরেডি কমপ্লিট, দেখতেই পাচ্ছ হাতের ভিতরটা হয়নি, ওপরটা হয়েছে, তাই তোমাদের একবার সুন্দর করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো। তারপরে চলো সাজুগুজু করে বেরিয়ে পড়লাম।
এই মেলায় যাচ্ছি। এই যে এইটা হলো আমার একটা সুন্দরী, আরো আছে সামনে দেখাচ্ছি, দাদা আছে আর একটা বৌদি আছে, মা আছে। চলো মেলায় যাচ্ছি এখন সবাই একসাথে।
আমার মা আজকে তার চারটে ছেলে মেয়েকে নিয়ে মেলায় যাচ্ছে। সেদিনকে ছিল উল্টো রথ, তো আমরা সবাই একসাথে উল্টো রথের মেলায় যাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করব না সেটা আবার হয় নাকি? এখানে আমার বৌদি কি বলছে জানো, বলছে তোমার দাদা আর আমি কি তাহলে ভাই বোন? আমি বলছি না না, তোমরা বৌমা হলে কি হবে, তোমরা তো তার মেয়েরই সমান নাকি, মেয়েই হও। তাহলে তার চারটে ছেলে মেয়ে হলো না, চারটে ছেলে মেয়ে নিয়ে রথের মেলায় যাচ্ছে আমার মা। দেখো আসলে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে মেলায় চারিদিক থেকে প্রচুর আওয়াজ হচ্ছে, তাই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। তো আমরা অলরেডি চলে এসেছি আমাদের ঠাকুরপুকুর মেলায়। আর এবছর মেলায় এসেছি একটু অন্যরকম, মানে সব কাছের মানুষদের সাথে কাটাচ্ছি, এদের সাথে তো কোনো বছর কাটাতে পারি না, এবছর কাটাতে পারছি একসাথে মেলায়, উল্টো রথের মেলায় সবাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আসলে কি বলো তো, এইগুলো এই মুহূর্তগুলো না আমি সুন্দর করে ফ্রেমবন্দি করে রেখে দিতে চাই, যাতে পরে যখন দেখব বেশ ভালো লাগে, বেশ আনন্দ দেয় মনে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের জগন্নাথ দেবের রথ, দেখতেই পাচ্ছ রথে বসে রয়েছে জগন্নাথ দেব, জয় জগন্নাথ।
দেখো মেলায় গুঁতো খেতে এসেছি, কি ভিড় গাইস।
মেলায় এসেছি ঠেলা খাবো না সেটা আবার হয় নাকি বলো তো? মেলায় এসেছি ঠেলা তো খেতেই হবে, তাই ঠেলা খেতে খেতে ঢুকে পড়লাম আইসক্রিমে। আর এই কাঁপা আইসক্রিমগুলো না দারুণ খেতে, এখানে একটু অন্যরকম করে মানে অনেক রকম ফ্লেভার দিয়ে বানিয়ে দিচ্ছে। সত্যি আইসক্রিমটা যখন হাতে পেলাম আর টেস্ট করে দেখলাম এত টেস্টি খেতে না, মানে সব রকম ফ্লেভার দিয়ে দিয়েছে তো দারুণ। আর এই কাঁপা আইসক্রিম খেতে দারুণ লাগে। দেখো সবাই একসঙ্গে গল্প করতে করতে আইসক্রিম খায়। চলো টাটা, পরের নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, বাই।